اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا إلهي رحم فرما مصطفى كي দারোয়া যায় রহমত গাদা পিও আসে আল্লাহ একটু রহমতের নগর কই রাকে দেখেন গোয়াল্লা এই কুমিল্লা জেলার অন্তর্গত মুরাদনগর থানা দিন নবীপুর পশ্চিম পাড়ান মোহাম্মদ বসলুমিয়া ব্যাপারীর বাড়ি প্রাঙ্গণে নয়তম বাৎসরিক কোয়াজ তোমার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা দাড়ি পাকা বয়স্ক বাবাজিরা যুবক নজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা আপনি আল্লাহর সাকিন সাকি পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুই কানাগা গাত বাড়াইছে আল্লাহ যার হাতটা আপনার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উচিলাই আমরার জীবনের গুণ মাফ করে দাও যাও জামিরে আল্লাহ ওই আমরা হইলাম ফানা আমরা সুখে কি না দুঃখে ডাকি ও যাই না কি যা ন আল্লাহ করো আল্লাহ তোমার মনে আল্লাহ আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার বড় ভয় ভয় লাগে রে আল্লাহ না জানি কোন সময় আজরাইলে মারাত্মক কঠিন দাওয়া আমরা উপর করে অনেক মানুষ তো আজরাইলে দেখা ভয়ে প্রসরা পায়খানা গুড়া দেয় আল্লাহ এমন কঠিন অবস্থা আমরা বান্দারা সহ্য করতে পারবো না তোমার আহমান নামের খাতিরে আমরা রে এমন কঠিন মরণ দিও নারে আল্লাহ আল্লাহ আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কায়টা মাতার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বাজান নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বাজাদের অন্ধকার কবরে এমন আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ কে জানি রাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মানাই যে জনম দুঃখী মা দশ মাস দশ দিন গর্বে কইরা সন্তানের পশব বেদনা সহ্য করতে কষ্ট হয়েছে মা যার অন্ধকার কবরে রে ওয়ার শেষ কীরা বাড়িতে যাইব সবার মুখ দেখব स्ता मायाबेस हल्दारे पालारे राई আগো গেছে কান্দি ভার লাগিয়া ক্ষত আদর করছেন না ওগো দুধকো রাখা ভাইয়া এখন কেমনে শুইয়া রইছেন কবরে যাইয়া আল্লাহ নাই কারবা বানাই তোমার জানার বাকি নাই আল্লাহ তাদের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আম্মা আব্বা বেঁচে থাকলে জান্নাতের বাগ আম্মা বেঁচে থাকলে হায়াতে বরকত দাও আল্লাহ আম্মা আব্বা কবরে থাকলে জান্নাত বানাইয়া দাও খেদমত করার তো দাও অনেকে দোয়া চাই দোয়া কবুল নাও বিশেষ করে আগামী বছরের জন্য পাঁচ হাজার দশ হাজার প্যান্ডেলের জন্য মাইকের জন্য তাবারুকের জন্য সহ আমার ইসমাইল ভাই সহ যারা সহযোগিতার মধ্যে শরী হয়ে গেছে আল্লাহ তাদের প্রত্যেক রে তুমি কবুল নাও আল্লাহ এই নবীপুরু পশ্চিম পাড়া মুহাম্মদ বদলমিয়া ব্যাপারী বাড়ির প্রাঙ্গনের এই মাহফিলে ফিলে যারা করছে আল্লাহ প্রত্যেকের কবুল ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির মধ্যে দান দাও যারা লেখা করে বিদ্যা বুদ্ধি মারিয়া দাও মানে সম্মানিতা দাও আল্লাহ বিশেষ করে পড়দার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চাই আমার মা বন্ধুরা দোয়া কবলম মঞ্জুর করে নাও আল্লাহ অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় প্রবাসীদের হায়াতে বরকত দাও প্রবাসীদের বংশের কবর আজাব কর করো প্রবাসীদের মনের আশা পূরণ করো প্রবাসীদের শরীরে শক্তি দিয়া কামাই রুজি করার তৌফিক দান করে দাও আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলের দিন ইন্তেজাম করে চায় ও যকুনি ওনার সন্তানদের জন্য দোয়া চায় আল্লাহ সন্তান দারে কবুল আর মঞ্জুর করে নাও প্রত্যেকটা সন্তানের হায়াতে বরকত দান কর। আল্লাহ বিশেষ করে ওনার আপনার ছোট ছেলেটার জন্য স্বাস্থ্য খারাপ দোয়া চাই আল্লাহ ওনার শরীর স্বাস্থ্য সুস্থতা নসিব করো নাম জানা বাদানা অনেকে দোয়া চাই প্রত্যেকের খাস দোয়া গোলা কবল মঞ্জুর করো আল্লাহ এই মাফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরে সব সম্মানিত শ্রোতা মন্ডলী আল্লাহ প্রত্যেকের কবল মঞ্জুর করে নাও এ মাহফিল নয় মাফিল মাহফিল পর্যন্ত কবুলার মঞ্জুর করো আর মরণ দিবা মরণের আগে